জয় জগন্নাথের জয়। ঘুম থেকে উঠে বাসি কাজ বাজ সেরে স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। দু বছর ধরে আমি জগন্নাথ দেবের পুজো করি। অত নিয়ম করে দিতে পারি কিনা তা বলতে পারবো না হলপ করে, কিন্তু মন থেকে দেই সেটা বলতে পারবো। কিন্তু বরকে পাঠিয়ে একটু দুধ, একটু চিড়ে, একটু আম আনিয়ে নিয়েছিলাম। তারপর ঠাকুরকে স্নান করিয়ে ফুলচন্দন দিয়ে বাটা সাজিয়ে করে নিচ্ছি এখানে আরতি। সত্যি মনটা না খুব ভালো লাগে না ঠাকুর ঘরে যেতে পারলে। তো জগন্নাথ দেব সব ঠাকুরই যেন তোমাদের সবার মনের আশা পূর্ণ করুক, সবার মনোকামনা মনোবাসনা পূর্ণ করুক, সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। তো আজকে তো রথযাত্রা, তো রথযাত্রার ব্লগটা নিয়ে এসেছি তোমাদের জন্য। আশা করি তোমাদের ভালো লাগবে, সঙ্গে থেকো। তো বন্ধুরা চলো জানাই, welcome back to our channel S M Share All R Facebook page Sandip Deb.
এই দেখো এসে গেছে আমার প্রসাদ। আর মিনি ব্লগে বলেছিলাম তোমাদেরকে, তো দেখেছো নিশ্চয়ই তোমরা। দেখো প্রসাদ এসে গেছে আমার জন্য। আমার মনটা একটু খারাপ ছিল সকালে উঠে, আজকে আমাদের ঘরে মাছ এসে গেছে। আমি সবাইকে বলছি তোমরা মাছ দিয়ে খেয়ে না, আমি সেদ্ধ ভাত খাবো। ঠাকুর দিচ্ছি। আর অলি এসেছে, অলি বলছে বিবি বিবি প্রসাদ খাবে, মা প্রসাদ এনেছে রাম ঠাকুরের মন্দির থেকে। তো দেখো ঠাকুর চাইলে সব সম্ভব। আমার ঘরে প্রসাদ এসে গেছে, তো চলো প্রসাদটা খাই, তারপরে যাব জগন্নাথ দেবের কাছে, তোমাদেরকেও নিয়ে যাব। চলো। দেখো গাছে ফুল ফুটেছে, একদম দেখিনি, তো ভাবলাম মানে ফুলটা নিয়ে নিই সন্ধ্যার সময়। এখন যাচ্ছি এই যে জগন্নাথকে, জগন্নাথের রথ টানতে। এখানে নিয়ে নিয়েছি বাতাসা, আম, ধূপকাঠি, একটু লুট দেবো আর ফুলগুলোও দিয়ে দেবো ঠাকুরের জন্য। চলো।
জয় জগন্নাথের জয়। এই দেখো বেরিয়ে পেয়ে গেছি জগন্নাথ দেবের রথ। সবাই মিলে রথ টানছি আমরা। আর এটা কিন্তু একটা ছোট্ট পুচকু সোনার রথ। ও জেদ ধরেছে গেছে বছর ধরে রথ বের করবে, তো ওর জেদেই সাড়া পেল সবাই। আর এবছর আর একটা নতুন রথ দেখতে পেলাম। গেছে বছরও বের করেছিল, এবছর রথটা একটু আরেকটু বড় করে বানিয়েছে, খুব ভালো লেগেছে।
কত ছোট ছোট অনেক ধরনের রথ দেখতে পেলাম। বা রাম মন্দির, রাম মন্দিরের আদলে দেখো বানানো হয়েছে রথ। বা এটা ইয়ে কে কে বানাইছে এটা?
আমি বানাচ্ছি, আমি
হ্যাঁ,
খুব সুন্দর বানাইছো,
বানাচ্ছি।
বাহ দারুণ বানাইছে, দারুণ দারুণ সুন্দর বানাইছে রথটা, রথ প্লাস রাম মন্দির।
বাহ। জয় জগন্নাথ, জয় শ্রীরাম, জয় হনুমান। খুব ভালো বানাইছো তুমি।
জয় হনুমান সব। আর এদিকে ও ঝান্ডাটা কি হনুমানের ঝান্ডা না? সব একদম বড়িয়া কম্বিনেশন, ভারী ভারী।
ওদের রথ কিন্তু ভারী আছে, রথ টানা, হ্যাঁ একা টানা কষ্ট আছে। এই দেখো, জয় জগন্নাথ,
দেখি আমি আমি একটু টান দেই।
জয় জগন্নাথ।
চলো, জয় জগন্নাথ, জয় শ্রীরাম, জয় হনুমান।
হ্যাঁ
ফাইনালি I বললাম আমরা এখন রথযাত্রার বদরপুরের সবচেয়ে বড় রথ
এই নিয়ে তিন চারটা এই নিয়ে তিন চারটা রথ দেখে নিয়েছি।
স্কাউট অ্যান্ড গাইডস দিয়া সুন্দরভাবে। এদিকে সায়ন রথ,
এখানে লুট দিতাম, লুট এখানে দিলে দিতে পারবো।
মিতু এদিকে লোড দিল। রড টানার লিগা দেখো এখানে মানুষ লাইন ধরে দাঁড়ানো আছে, বয়স্ক বড়রা বাচ্চারা সবই। তো ওইখানে রড সবের রড টানতেছে দেখো। মিতু মিতু পারলো না, ভিড়ের মধ্যে পারলো না মিতু। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এই দেখো আবারও পেয়ে গেছি একটা বড় রথ। এই রথটাও কিন্তু আমাদের কলোনির। এই নিয়ে দু বছর ধরে এই রথটাও বের হচ্ছে। কি সুন্দর দেখো, এখানে ঘট বসিয়ে সাজানো হয়েছে, প্রণামী বাস্ক। আর একটা কথা জানো তো, এই রথটা আরও বড় ছিল, কিন্তু আমরা গেছে বছর দেখেছি একটা খুব বাজে একটা দৃশ্য আমাদের সামনে, তার জন্য এবার আমরা ছোট করে দিয়েছি রথটাকে, কিন্তু সৌন্দর্য তাতে কমে যায়নি। যেমন সুন্দর রথটা তেমনই আছে, খালি হাইটে একটু ছোট করা হয়েছে। আর দেখো ঠাকুরকে কি ভালো লাগছে, কি সুন্দর ঠাকুরের শৃঙ্গার হয়েছে, দেখার মতো না। আর এখানে দেখো দিলুদা নিয়েছে, দিলুদা নিয়ে কিন্তু ভিডিওটা তোমাদের জন্য করে দিয়েছে। Thank you দিলুদা এত সুন্দর করে ভিডিও করে দেওয়ার জন্য। উপর থেকে দেখতে ভালোই লাগছে না বলো? আর এখানে কিন্তু অনেক গান বাজছিল, অনেক সুন্দর সুন্দর, কিন্তু কপিরাইটের জন্য তোমাদেরকে শোনাতে পারলাম না। ওই দিন মানে রথের দিন সত্যিই খুব মজা হয়েছিল। আর একটা কথা বলার কি আছে জানো তো, তোমরা সবাই রথের দড়ি টানবে। আমি শুনেছি রথের দড়ি টানলে নাকি সবার শরীর ভালো থাকে। দেখো সবার শরীর ভালো থাকুক সেটাই তো আমরা চাই, সবাই যাতে সুস্থ থাকুক। তো জয় জগন্নাথ যেন সবার মঙ্গল করুক। তো চলো দেখতে থাকো আমাদের সঙ্গে ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো জয় জগন্নাথের জয় বলে ভিডিওটা দেখতে থাকো।
প্রচুর মানুষের ভিড়। এই যে শুরু, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
চলো আরেকটা রথ পেয়ে গেলাম, বড় রথ। এটা আমাদের বড় বাজারের রথ। Thank you, thank you. এসে গেছি বড়, এই যে দাদা। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় সুভদ্রা, জয় সুভদ্রা, জয় জগন্নাথ, জয় সুভদ্রা।
মিতু কত বড় রশি ধরলো মিতু, দেখো।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগবন্ধু জগন্নাথ, জয় জয় জগন্নাথ প্রভু কি জয় জয় জগন্নাথ কি জয় সুভদ্রা মাই কি জয় শ্রী বলদেব জি কি জয় শ্রী বলদেব জি কি বাবুন।
জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয়, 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 জয়। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। চলো যাওয়া যাক সামনে। সামনে আরে মানে আরেক আরেক মানে আরেকটা রথ আইতেছে। তা জগন্নাথ ঠাকুরের দর্শন আমরা আবার করতে যাইতেছি। আর ভিড় দেখো এখানে এসটি রোডে আমরা। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। প্রচন্ড মানুষের ভিড় আমরা দেখতে পারতেছি, প্রচন্ড ভিড়,
হ্যাঁ তুমি টানো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
মানে একদম বৃষ্টি আর নাই। দিনটা ভালো হওয়াতে মানে অনেক মানুষ আর কি বেরিয়েছে।
আকাশটা একটু দেখাও, আকাশটা একটু দেখাও,
আকাশ, হ্যাঁ একটু আকাশটা একটু দেখাই কথার মাঝখানে। এই দেখো দূর থেকে দেখাইতেছি,
কি ভালো লাগছে দেখতে।
দারুণ লাগতেছে, দারুণ, অনেক ভালো লাগছে। মানে প্রতি বছর কিছু না কিছু বৃষ্টি তো থাকেই, অল্প অল্প বৃষ্টি থাকেই। এবার মানে বৃষ্টিটা একটু কম, যার ফলে প্রচন্ড মানুষের ভিড়, প্রচন্ড মানুষের উপচে পড়া ভিড় আমরা দেখতে পাইতেছি।
আরেকটা কথা বলছি,
পিছে অনেক মানুষ, অনেক অনেক মানুষ গিয়ে আমরা দেখতে পাচ্ছি।
রাম এই মানে ইয়ের জন্য, জগন্নাথ দেবের জন্যই তো আবার আসবেন।
ছোট বড় অনেক টাইপ অফ, ছোট বড় অনেক ধরনের রথ আর কি এবার আমরা দেখতে পারছি।
হ্যাঁ হ্যাঁ দেখেছি আমি, প্রত্যেকবারই দেখি, এই বছরও দেখেছি।
হ্যাঁ
আগে তো বদরপুরে বড় রথই হতো, বড় বাজারে হতো, আর হতো আমি যতটুকু না ভুল মানে এই ঘাটে হতো, হতেও পারে আর এক দুটো, কিন্তু এখন তো আমাদের মানে কি বলবো, জায়গায় জায়গায় রথ, জায়গায় জায়গায় আমরা রথ দেখতে পাই।
হ্যাঁ,
জগন্নাথ দেব স্বয়ং এসে গেছেন আমাদেরকে মানে দেখা দিতে। তোরা যেতে পারিস না, আমি এসে গেছি।
এত ভিড়, প্রচুর প্রচুর পরিমাণে ভিড়।
হ্যাঁ এখন মা এসেছে, লুট দিবে আমার বাতাসা। মা বলছে পারবো দিতে, বলছে পারবে, এত লোকের মধ্যেই তো না। পুরীতে যদি যেতাম লাখ লাখ মানুষ। জয় জগন্নাথ। আগে আমি তো আমি তো
বিনোদার কাছে দিয়ে তো লুটের প্রসাদ পাইলাম, লুটের প্রসাদ
আবার টানি একটু
আবার একটু টানি।
সুন্দর করে সাজিয়েছে দেখো মুকুট দিয়ে, কি ভালো লাগছে দেখতে।
ভক্তবৃন্দ রাহুল কালকের থেকে জগন্নাথ মন্দিরে, মানে জগন্নাথের এখানে আসিল, জগন্নাথ বাবার এখানে আসিল। আজকে সকালবেলাও আসিল, কালকে কালকে বিকালবেলা আসিলি, আর আজকে সারাদিন আসিল। এখানে ভোগের প্রসাদ দেওয়া হয়েছে, অনেক কিছু দেওয়া হয়েছে, অনেক ধরনের প্রসাদ। আর মোটামুটি কত মানে কত মানুষ খাইছে?
আট নয়শো মানুষের।
আট নশো মানুষে খাইছে ভোগের প্রসাদ। আমরা কপালটা ভালো না, যাই হোক পাইলাম না। আর এখন আমরা ব্লগটা আমরা আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করুন। জগন্নাথ রথযাত্রার ব্লগটা আমরা সবাই দাঁড়ানো।
আর কপালটা ভালো না, না
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
কপালটা ভালো না, যদি আমরা যেতাম প্রসাদ পেতাম, ঠিক না?
হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ চলো ব্লগটা আজকে এখানে শেষ করছি।
এদিক এদিকে আলো আছে, এদিকে এই এই দিকটা। হ্যাঁ,
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।